কয়েকদিন আগে একটা পার্সেল রিসিভ করি, আজকে আপনাদের সাথে আনবক্সিং করব এই পার্সেলটার মধ্যে কি কি আছে এবং আপনাদের সাথে শেয়ার করব যে এই পার্সেলগুলোর প্রোডাক্টসগুলা কি কাজ করে। প্রথমেই আছে জাপান সাকুরার এই ভাইরাল একটা সানস্ক্রিন, যেটা fifty plus P A plus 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 protection করবে আপনাকে। তাহলে বুঝতেই পারছেন কত ভালো একটা সান প্রোটেকশন আপনি পাবেন। দেন হচ্ছে Melasma র জন্য কসডের এইচবি এই আপনার সিরামটা কিন্তু হাইড্রোকুইনন সহ আপনার ফেসে মেছতা দূর করতে কাজ করে এবং অনেক ভালো একটা গ্লোয়িং ফেস করে। দেন হচ্ছে মেছতার জন্য আরেকটা প্রোডাক্ট হচ্ছে anti melasma cica cream, যেটা প্রচন্ড বেশি ভাইরাল এই মুহূর্তে। আরেকটা প্রোডাক্ট হচ্ছে milk soothing gel. Original milk soothing জেলটা কিন্তু আপনাকে খুব ভালো একটা কাজ দেয়। অ্যান্ড এই অরিজিনাল milk soothing জেলটা কিন্তু আপনার এরকম কোরিয়া লেখা থাকবে এবং আপনাদের এরকম লেখাগুলো দেখে নেবেন। অ্যান্ড তারপর হচ্ছে একটা মিল্ক বডি স্ক্রাব, ফেস সহ ফুল বডিকে হোয়াইটেনিং করার জন্য এই স্ক্রাবটা মাস্ট বি আপনি ইউজ করবেন। দেন আরেকটা অনেক বেশি হাই প্রোডাক্ট, সেটা হচ্ছে এই যে টোয়েন্টি ফোর কে গোল্ড এই সুদিং জেলটা, যাদের স্কিনটাকে টান টান করতে চাচ্ছেন, অ্যান্টি রিঙ্কেলস এর প্রবলেম, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন পিঙ্ক লিপ গার্লস এই পেজে। এরকম স্কিন কেয়ার রিলেটেড আরো কন্টেন্ট পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।